জেলা জুড়ে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন নদীর জলস্তর। গঙ্গা, মহানন্দা, ফুলহার নদীর জলে প্লাবিত হয়েছে জেলার একাধিক এলাকা। প্লাবিত হয়েছে মানিকচক, রতুয়া ব্লকের একাধিক গ্রাম। প্লাবনের জেরে বিচ্ছিন্ন হয়েছে যাতায়াত ব্যবস্থা। এরই মধ্যে এবারে টানা ভারী বৃষ্টির জেরে ফুলাহার নদীর জল বেড়ে প্লাবিত হল মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের একাধিক গ্রাম। অসহায় অবস্থায় খোলা আকাশের নিচে তিনটি গ্রামের শতাধিক পরিবার। এমন অবস্থায় ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে নৌকায় করে বন্যা কবলিত এলাকায় ছুটে গেলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন। নৌকায় করে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বন্যা কবলিত এলাকা ঘুরে দেখে বন্যা দুর্গতদের হাতে তুলে দেন ত্রিপল, চাল, শুকনো খাবার, কাপড় সহ একাধিক ত্রাণ সামগ্রী।
মোটামুটি চারটি জায়গা মিলে তিনশো মতো লোককে দিলাম। আর যেটা আপনি একটু আগে আমাদের মন্ত্রী স্যারকে কোশ্চেন করলেন যে আমরা কী কী ব্যবস্থা নিয়েছি, আমরা শুধু যে চালই দিচ্ছি তাদের খাবার জন্য এটা না, এছাড়াও শুকনো খাবারও তাদেরকে দিচ্ছি আপাতত। আর আমি পশু খাদ্যরও আমরা রিকুইজিশন মানে ইন্ডেন্ট করা হয়ে গেছে, খুব শীঘ্রই পশু খাদ্য আসলে আমরা পশু খাদ্য বন্টন করে দেবো। মেডিকেল টিমকে সজাগ করা আছে, তারা এখানে টিমে বসছে, ডিএমও স্যারের সাথে কথা হয়েছে, তারা রেগুলার ওখানে বসছে। আর শেল্টার তৈরি হয়েছে, আমরা রিলিফ শেল্টারের নিচেই দাঁড়িয়ে আছি। তাদেরকে যাদের যাদের ঘরে জল ঢুকে যাবে ইমিডিয়েট তাদেরকে এখানে শিফট করবো এবং এখানে আমরা এই লঙ্গরখানা বা আমরা রুয়েল কিচেন তৈরি করে ওদেরকে সবাইকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করবো।
ত্রাণ সামগ্রী পেলেও দ্রুত জল যন্ত্রণা থেকে স্থায়ী সমাধানের দাবি জানান গ্রামবাসীরা। এক বন্যা কবলিত এলাকার বাসিন্দা উদয় মণ্ডল জানান, বর্তমানে নদীর জল বেড়ে প্লাবিত হয়েছে গোটা গ্রাম। জলের তলায় ডুবেছে ঘরবাড়ি ও চাষ জমি। নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে, খুব কষ্টের মধ্যে আছি।
ও এখানে মন্ত্রী সাহেব আর এমএলএ সাহেব এসেছে, বিডিও সাহেব এসেছে, তারপরে ত্রিপাল, ওই শাড়ি, মুসারি আর কি বলছে পাঞ্জাবি ধুতি এইসব দিল আজকে।
আচ্ছা আচ্ছা, কোন গ্রাম এটা?
উত্তর ভাকুড়িয়া।
মানে কি অবস্থায় রয়েছে,
এই ওইখানে অবস্থা খুব জল জল মতলব বেড়ে গেছে, জল তো জলের অসুবিধা খুব, বাড়ি টাড়ি জল হয়ে গেছে বাড়িতে, অনেক কষ্ট করে থাকছি।
কিভাবে থাকছেন?
হুম, কী করে বলবো, হ্যাঁ, সব জমিতে জল হয়ে গেছে খুব।
স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন জানান, ইতিমধ্যে বন্যা কবলিত গ্রামগুলিতে উঁচু স্থানে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। গ্রামে গ্রামে গিয়ে বন্যা দুর্গত প্রায় তিনশোটি পরিবারকে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে।